ওমা, বালতির পরিবর্তে দেখি চায়ের এক কাপ, হ্যাঁ, এর মধ্যে এত দুগ্গ ভাত। আর মুইদা তো আসলে খাওন লইয়ে কথা কওয়ার কেউ না, আর খাওন বিশ্লেষকও না। এরপরও এক কথা যদি আমনেগো না হুনাই, আর বিশেষ করে মোর বরিশাল্লা ভাইগো যদি এক কথা না হুনাই, মাঝে মাঝে যদি মন না এরম আমনেরাও ফান্দে পড়ে যান, অতএব এক কথা আমনেগো লগে শেয়ার হতে চাই। যদি কেউ ঢাকা যান আর যমুনা ফিউচার পার্কে যান, অবশ্যই মোরা ঢাকা টোকা যাই, ঘুরতে মরতে যমুনা ফিউচার পার্কেই যাই। তো যদি যান আর হেনে যদি খাওনের চিন্তা ভাবনা হরেন, তাইলে একটু কথা কলো মাথা একালে সুন্দর মতো হান্দাই লইতে হইবে। এগো কি, যমুনা ফিউচার পার্কে খাওয়া মানে পিছন দিয়ে বাঁশ লওয়া, আকাশ ভরা তারা, ড্যাশ ড্যাশ মারা সারা। হ্যাঁ, এই কয়দিন আগে যমুনা ফিউচার পার্কে গেলাম, তো আমি চিন্তা করছি পেটে খিদা লাগছে, কিছু খামো। তো এক আফায় যাইতেছি, এক আফায় খালি বলায়, ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন, আমাগো এনে খান, এনে বন, এনে বন, এইরকম বলাইতেছে। কি বুঝাই আমনে হ্যার দুলা ভাই, এইরকম হরে হে বলাইতেছে। তো মোর লগে একজন আনলে হে আবার কয় আফায় এত হরে বলায়, হ্যাঁ হ্যাঁ গো এনে বই দেহি। আর দেখলাম চেয়ার টেয়ার কয়েকশো চেয়ার, হ্যাঁ পাতার নিয়ে এককালে। বুঝলাম যে খাওয়ান ভালো না হইলে এত চেয়ার দেওয়া বা হরে কি মানে কি খাইতে। বইলাম না, বওয়ার আগে গেলাম, এবার দেখাইলে এরকম একখান বই, হ্যাঁ এর মধ্যে দেখলাম খাওয়ানোর ছবি, আবার এইরকম দামও দেওয়া, হ্যাঁ, দেখাইলে যে বালতি বিরিয়ানি, হেইয়ের পর হেইয়ের নিচে আবার দাম লেখা 550 টাকা বালতি বিরিয়ানি, কইলে দুইজন আর হইবে, হ্যাঁ আপনি একটাই নেন। আবার হে কয় আইসক্রিমও খামু, এবার আইসক্রিম লইলাম কি ভ্যানিলা উইথ মিক্সড ফ্লেভার, হ্যাঁ আর লইলাম লাচ্ছি। তো এককালে 1000 টাকার এক মামলা। এরপরে মনে করেন লওয়া টোয়ার পর অনেকক্ষণ বই রইলাম, খাবার আইলো, ওমা বালতির পরিবর্তে দেখি চায়ের এক কাপ, হ্যাঁ এর মধ্যে এত দুগ্গ ভাত আর ছোট ছোট মুরগির বুঝাই মুরগির টুকরা, হেরা কয় হেইডারে মাটন। হ্যাঁ এখন কিরম মাটন হেরা হেইখানে দেশে জানি না ভাই। এরপর মনে করেন মেজাজ তো একেবারেই খারাপ। এরপর কি হর টাহার জিনিস হালাই দি নাই, টেস্ট করে দেখি স্বাদ হয়েছে জঘন্য। তো টাহার জিনিস যেহেতু হালাই আর দি নাই, খাইলাম। এখন কিছু তো করার নাই, খাইতে তো অবশ্যই হইবে, টাহার দিয়ে কিনছি আরো এতটি টাহার জিনিস। এখন ঘটনা হয়েছে, আপনারা যদি খাইতে যান ফিউচার পার্কে বুঝছে হুন্যা খাইবেন, হ্যাঁ। আর দ্বিতীয় কথা যে দাম যেটার বেশি জিনিস যে হেগ্য ভালো, হ্যাঁ হেইয়া মনে করেন না। যেখানেই দেখবেন দাম বেশি জিনিস যে হেগ্য ভালো, আসলে কিন্তু ব্যবাক ক্ষেত্রে এইটা হয় না। ঘটনা হয়েছে যমুনা ফিউচার পার্কে খাইলে ভাববে চিন্তা খাইতে হইবে। ও এরপর খাইলাম, খাইয়ে টাইয়া আবার কইলাম কি আফা আপনাকে কি ফেসবুকে পেজ টেজ আছে, হ্যাঁ একটু রিভিউ দিতাম। হে কয় কি রিভিউ দেবেন, খাওয়ান বেমালা ভালো, কন দি মেজাজটা কাল কেমন লাগে।
কইলাম রিভিউ কি দিমু, হ্যাঁ পেজ যদি থায় এইখানে পাইতে না নে, কয় পেজ তো নাই। কি কমু, হ্যাঁ খামার দিয়ে আর কোনো লাভ আছে? বরিশাল্লা এমনি মগো একটা রেপুটেশন খারাপ যে মোরা বলে খুব সাহসী, যার তার সামনে যা তা বললে দিতারি। হ্যাঁ, তো হেই সাহসটা আর দেখাই নাই, কিছু কইলে কম যাইতে যে বলাইয়েন না ড্যাশ ড্যাশটা মারিয়ে দিলেন। তো উসে খাইলিয়া যাইয়েন আর ফিউচার পার্কে খাইয়েন।